ঠিক আছে, সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহ।
সমাপ্ত। আমি আমার কথা লম্বা করব না। আঞ্জুমানের পক্ষ থেকে দেশি বিদেশি মেহমান, আমার সামনে আগত তৌহিদি জনতা, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্টেজের সামনে
আমরা এই সিলেটের এই জনসমুদ্রটাকে গোটা বাংলাদেশকে, গোটা পৃথিবীকে আমরা দেখিয়ে দিতে চাচ্ছি কত সুন্দর করে সুশৃঙ্খলভাবে ছন্দভাবে একটা প্রোগ্রাম আমরা উপহার দিতে পারি। বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের এই স্টেজের সামনে স্টেজের সামনে যারা ভিড় করছেন আপনারা এখানে বসে যেতে হবে। যদি জায়গা না থাকে আপনারা পিছনে চলে যান। এখানে যারা স্টেজের সামনে ভিড় করছেন মেহরবানি করে এখানে আপনারা বসে যান। আমরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেব না, সবাইকে বসে যেতে হবে। এবং মিডিয়া যারা আছেন মেহরবানি করে আমরা অনুরোধ করবো সামনে কোনো মোবাইল রাখবেন না, সামনের বাইরে সবাই বসে যান। পানি বোতল। ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সমাপনী আমাদের সম্মানিত মেহমানের নসিহার মধ্যে শেষ হয়েছে। আপনারা আমাদের স্টেজের চতুর্দিকে বাউন্ডারির মধ্যে কেউ ঢুকবেন না। আমরা অনুরোধ করব আপনারা বের হয়ে যাওয়ার পথে আমাদের ছয়টা গেট আছে, এই গেটগুলো অনুসরণ করে আপনারা বের হবেন। আমরা অনুরোধ করেছি আগেই শাহিদগাহ থেকে শুরু করে টিকা আলো পর্যন্ত পুরো রাস্তাটা ফাঁকা থাকবে, কোনো যানবাহন আপনারা চালাবেন না। ছয়টি গেট আছে এই মাঠের, আপনার গেটগুলো অনুসরণ করতে পারেন। আমাদের এই বিশাল তাফসীর কোরআন মাহফিলের পূর্ব দিকে ইসলামী বইয়ের স্টল আছে, আপনার বই কিনতে পারবেন। অন্যান্য কিছু দোকান রয়েছে, আপনারা সেখানে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে দাওয়াত থাকলো। আমরা বিনীতভাবে অনুরোধ করব আপনারা বের হওয়ার পথে সুশৃঙ্খলভাবে বের হবেন, কোন অবস্থায় কোনো জটলা যাতে না বাঁধে এই ব্যাপারে আমরা অনুরোধ করছি। আমাদের স্টেজে অযথা কেউ ভিড় করবেন না। আপনাদের মোবাইল অন্যান্য জিনিসপত্র হেফাজতে রাখার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। সম্মানিত সিলেটবাসী, সিলেটের বাইরে থেকে যে মেহমান এসেছেন, আজকে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী হলো।
বসো বসো বসো। প্রিয় ভাইয়েরা, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই। হিকমা মানে কি? হিকমা মানে হচ্ছে knowledge plus common sense equals.